হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, যে যেখানে বসে আমার এই ভিডিওতে দেখা শুরু করে দিয়েছ, সবাইকে মন থেকে দোয়া ভালোবাসা জানাই। আজকের ভিডিও সকাল সকাল নাস্তা বানানো থেকে শুরু করে দিয়েছি। তো আমি আজকে কি নাস্তা বানাবো তো তোমরা তো দেখতেই পারছো। চুলার উপর একটা তাওয়া গরম করে তারপর আমি পরোটা ভেজে নিতেছি। ভাইয়া আপুরা, এই মুহূর্তে আমার ভিডিওতে যে যে আপু এবং ভাইয়া আছো সবাইকে বলি, ভিডিও শুরু থেকে সবাই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিবেন এবং শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। ভাইও আপু, আমি তো তোমাদের কাছে অনেক কথা বলতেই ভুলে যাই, তোমরা হয়তো আমাকে লাইকটা দিতে ভুলে যাও, তো এখন মনে করে দিয়েছি আর কি, মনে কিছু নিবা না, কারণ আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি আমরা অবশ্যই একটা লাইক চাইতেই পারি। তা আমি চুলার উপর একটা তাওয়া গরম করে তো দিয়েছি, এখন একটা একটা করে পরোটা ভেজে নেব। তো আমার সকালবেলা একটু ঝামেলা বেশি হয়, কারণ আমার ছেলে তো সকালে মাদ্রাসা যায়, এ কারণে আমার তাড়াতাড়ি নাস্তাটাও বানানো শেষ করতে হয়। তো আমি আজকে পরোটা ভাজবো, পরোটা দিয়ে আজকে নাস্তা হবে সবাই। তো একটা একটা করে আমি পরোটা ভেজে নিতেছি, কেমন হইতেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে বলবা, ভালো হলেও বলবা, খারাপ হলেও বলবা, কারণ তোমাদের কাছ থেকে তো আমার শিখতে হবে। ভুল ত্রুটি সবারই হয়, ছোট বড় সবারই হয়ে থাকে, আমরা তো মানুষ, ভুল তো হতেই পারে। তো ভুল হলে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবা তোমরা। তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে, আমি এই যে রুমে চলে এসেছি, একটা এই যে বাটিতে নিয়ে রাখবো। তো ছেলের জন্য আমি ডিম পোস্ট করব। তো চুলার উপর একটা কড়াই বসিয়ে গরম তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে আমি ডিম ভেজে নেব। ছেলে আমার দুধ চা পছন্দ করে না, ভালোই, এ বয়সে চা না যদি খায় তাও ভালো, সমস্যা নাই, কিন্তু আমার একদম বাজে অভ্যাস, আমি সকালে এক কাপ চা খেতেই হয়। চা নিয়ে যদি না খাই মনে হয় যে কেমন জানি লাগে, দিনটা ভালো যায় না। আমি আমার ছেলেকে বলি, আব্বু তুমি আজকে একটু দুধ চা দিয়ে পরোটা দিয়ে খাই দেখো, অনেক টেস্ট লাগে। কিন্তু আমার ছেলে বলে, না আম্মু আমি দুধ চা দিয়ে খাবো না, আমাকে একটু ডিম পোস্ট করে দেন। তো ছেলের কথা মতো পছন্দ মতো আমি ডিম ভাজতে এই যে চুলার পরে চলে এসেছি, দেখতে পারছেন আমার ডিম ভাজা হয়ে যাইতেছে, একটা ভাজা হলো আর একটা দিয়ে দিলাম। তো ছেলে তো দুধ চা পছন্দ করে না, যাই হোক ভালো, না যদি দুধ চা আসলেও ভালো স্বাস্থ্যের জন্য, আমরা বড় বলি আর ছোটো বলি যে খায় সবার জন্য খারাপ। আমাকে তো ডাক্তার নিষেধই বলছে দুধ চা খাইতে না, তারপরও অভ্যাস রয়েই গেছে। সকালে খেতে হয়, কিন্তু সন্ধ্যার সময় খাই না, সকালে চাটা খাই আমি। যে নাস্তায় খাই পরে এক কাপ চা খেতেই হয়। তা আমি আবার ডিম দিয়ে নাস্তা যে কোনো নাস্তা করি ওই সময় আমার ডিম ভালো লাগে না, আমি খাই না। বরাবর আমি এই কথাই বলি, যারা আমার ভিডিও শুরু থেকে এ পর্যন্ত দেখে আসছেন, এ পর্যন্ত আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে তো মন থেকে দোয়া ভালোবাসা জানাই। তারা অবশ্যই জানে আমি এই যে ডিম পছন্দ করি না, আমি সকালে চাই পছন্দ করি, এক কাপ যাই খাই এক কাপ চা খেতে হয় আমার। তো আস্তে আস্তে চেষ্টা করব এই চার যে অভ্যাসটা, এই অভ্যাসটা একটু বাদ দেওয়ার জন্য। দেখি কয়দিন পারি, কতদিনে পারি এই অভ্যাসটা বাদ দিতে। তা আমার ডিম ভাজা হয়ে যাইতেছে, একটা হলো একটা প্লেটে উঠে নিয়েছি, এখন আর একটা। কিন্তু ডিমের দুইটা দুই কালার কেন বুঝি না, একটার ডিম কুসুমের কালার কি সুন্দর দেখছেন, আর একটার কেমন জানি। যাই হোক, আমি বেজে ঘরে নিয়ে এসেছি। আমি রুমে আসার পরে দেখি আমার ছেলে আমার বিছানাটা গুছিয়েছে। তো আমি অনেক খুশি হয়েছি, যাক ছেলে যা পেরেছে আলহামদুলিল্লাহ ভালোই পারছে। তো আমাকে বলে আম্মু আমি বিছানাটা গুছিয়েছি কেমন হয়েছে দেখেন তো। তা আমি ভিডিও করলাম আর কি, তা আপনারাও দেখেন কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর কি। যাই হোক, এই যে আমি ছেলের জন্য নাস্তা নিতেছি, পরোটা ডিম ভাজা নিয়ে এলাম। এই যে ডিম পোস্ট করে এক গ্লাস পানিও দিব। তা আমার ছেলে বলে আম্মু দুইটা ডিম দিছে না, সকালে আমার দুইটা ডিম ভালো লাগে না, একটাই খাই। আমি তোমার যতটুকু মন চায় খাও, একটা ডিম দিয়ে কি নাস্তা খাওয়া হয় নাকি। তো যাই হোক, ছেলেকে বলছি আসো নাস্তা করো। তা আমাকে বলে আম্মু আমরা একসাথে খাই। আমি বলি না আমি এখন খাবো না, এত সকালে আমার মন চায় না, তুমি খাও। ওর বাবা তো আগেই খেয়ে গিয়েছে। যাই হোক, আল্লাহ সহি সালামত কর্মস্থলে পৌঁছাই দেখ এবং দিন শেষে আবার বাসায় আল্লাহর নাম লই যেন আসতে পারে সেই দোয়াই করি। তো ছেলে আস্তে আস্তে খাইতেছে, খাক। ছেলেরও মাদ্রাসা যাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন খাওয়া শুরু করে দিয়েছে বিসমিল্লাহ বলে। তো এই যে আমি আরেকবার দেখিয়ে দিতেছি, আমার ছেলে বিছানা গুছিয়েছে, দেখেন বালিশগুলো কই রাখছে। যাই হোক,
আপনাদের ভাইয়াকে আমি বাজারে পাঠিয়েছি, আলু নাই আলু আনতে। সে এখন এই যে দেখেন কি কি নিয়ে আইছে। এই যে মূলার শাক আছে 2 আটি, চিংড়ি মাছ, তারপরে এই যে এখানে আলু, ডিম, এখানে হুইল পাউডার, কাপড় ধোয়া সাবান, আর একটা ছেলের জন্য যে অ্যালার্জির, ছেলের গায়ে তো অ্যালার্জি, তো এই গেকোটার সাবান একটা ডাক্তারে বলছে ব্যবহার করতে, তো এই যে একটা সাবানও নিয়ে আসছে এই আর কি।
তো ডিমগুলো এখন আমি একটা বলে নিতেছি, নিব। এই ডিমগুলো এখন আমি একটা একটা করে নিই। এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো এরকম ফ্রিজে রাখা যাবে না। তা আমি সবসময় ডিম আনলে এরকম ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখি, নর্মাল ফ্রিজে। তা আমি এই বলের ভিতরে নিতেছি, তারপরে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর নর্মাল ফ্রিজে রাখবো। পরিষ্কার নেব, একটু বিম লিকুইড দিব, তারপর পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দেব।
তা আমি আজকে এই যে দেখতে পাচ্ছেন মূলা শাক ভাজি করবো, এগুলা বেছে নিতেছি। এখন তো শীত সুই সুই ভাব, এই সময় এই যে শীতের শাক এগুলা কিন্তু প্রথম প্রথম ভালোই লাগে, মজা লাগে খাইতে। তা আমি আজকে যেভাবে ভাজি করব মূলা শাক ওইভাবে আপনারা দেখতে পাবেন। আপনারা তো অনেকভাবে মূলা শাক খেয়ে মানে অনেক সময় খেয়েছেন যেভাবে মন চায় ওইভাবে, কিন্তু আজকে আমি যেভাবে ভাজি করবো ওইভাবে আপনারা একদিন ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা লাগে। যে কেউর মন জয় করতে পারবেন এই মূলার শাক ভাজি করে যদি যাকে খাইয়ে থাকেন আর কি। আমার মূলা শাক বেছে তারপরে ধুয়ে কেটে এখানে নিয়ে এসেছি, চুলার উপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। শাকগুলো কুচি করে তারপরে উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে দিলাম স্বাদ মতো লবণ। আমি ভালো করে এখানে একটু ভাপ দিয়ে নেব। এই যে নাড়াচাড়া করে দিতেছি, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমার কোন কোন আপু আমার সাথে আছেন এবং ভাইয়া আছেন আমি তো জানি না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ বারবার বলছি। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা জানাই। আমার এই শাকগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু এই যে এখন আমি পরিমাণ মতো এই যে সাদা তেল দিয়ে গরম হওয়া যাওয়ার পরে পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, তারপর ওগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম শাক। যখন ভাজা হয়ে গেছে তারপর আমি শাক ভাপ দেওয়ার শাকগুলো দিয়ে দিলাম। আজকে আর নয়, আসসালামু আলাইকুম।